হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, অনেক দিন পর আমি আবার ব্লগ নিয়ে এসেছি। জানি তোমাদের অনেক রাগ হয়েছে আমার উপর, তো কী করবো বলো, সময় একদমই হয়ে ওঠেনি ব্লগ করার। তো আজকে আমি একটা পুজোর ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো, আজকে আমি বাড়িতে করছি লক্ষ্মী গণেশ পুজো। তো পুরোটাই সব কিছু আয়োজন আমি নিজে হাতে করেছি। তো হাজব্যান্ড বলছিল যে তুমি পুজো করে দাও, তো আমি বললাম না, তুমি ব্রাহ্মণ যখন তাহলে তুমিই পুজো করো। তো সে পুজো করতে বসে গেছে। আর এদিকে আমার মেয়ে কাসর ঘন্টাটা পেয়ে বেশ মজা পেয়েছে, তো কাসর ঘন্টাটা সে বাজাচ্ছে। তো এদিকে আমিও এদিকে পুজোর সাথে বসে আছি, ওর সাথে আমিও মাঝে মধ্যে জোগাড় দিচ্ছি, শাঁখ বাজাচ্ছি, ঘন্টা বাজাচ্ছি, যা হোক টুকিটাকি কিছু করছিলাম আমিও। তো একটা ছোট্ট আয়োজন করে পুজো করলাম। তো শাশুড়ি মা কালকে আমাকে হঠাৎ করে বললো যে বৌমা তাহলে একটা লক্ষ্মী গণেশ এনে কালকে পুজো করো, আজকের দিনে নাকি লক্ষ্মী গণেশ পুজো করলে জিনিসটা না মানে ভালো হয় সব কিছুই। তো আমি হঠাৎ করে কালকেই সিদ্ধান্ত নিই, বাজার গেছিলাম, বাজারে গিয়ে হঠাৎ করে লক্ষ্মী গণেশ কিনে এনে পুজো করি আজকে। তো আজকে খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েছিলাম, যেটুকু পেরেছি আমি ব্লগের ক্লিপ তোলার চেষ্টা করেছি। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সত্যি একদমই ব্লগ দিতে পারি না, কি করব বলো, অনেকটাই চাপ হয়ে গেছে এখন। আস্তে আস্তে ছোটো ছোটো কিছু কিছু ব্লগ দেবো মাঝে মধ্যে, তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, অবশ্যই কমেন্ট করো, আর ভালোবাসা কিন্তু দিয়ে যাও এভাবে। চলো আজকের মতো এখানেই শেষ করলাম ব্লগটা। চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।
ওম।